তো বড় ভাই, আজকের অনুভূতি কি আপনার?
অনুভূতি কি, মাছ শীতকাল মাছ খায় না,
মানে না খাওয়ার কারণটা কি?
শীত ঠান্ডা, হুম, পানি ঠান্ডা না, পানি ঠান্ডা, আদা ঠান্ডা, তিনটা তেলাপিয়া খাই।
শীতের কারণে না? তো কেমন মাছ পাইছেন আপনি? তিনটা তেলাপিয়া। তো অবস্থা অনেক খারাপ। এই যে আমাদের সাজ্জাদ ভাইয়ের একটা প্রথম হিট। আরে ডেন্ডি সাইজ রে ভাই, কড়া সাইজ। পুকুরের পরিস্থিতি। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি টিকিটে, নতুন বছরের নতুন টিকিট। এই যে আমাদের সাথে আছে আমাদের শাহাদাত ভাই। তো আমরা দেখি কি পাই আজকে। দেখতে পাচ্ছেন পুকুর, এটা আমার পয়েন্ট। যে পাশে শিকারি আছে, ওই পারে শিকারি আছে, এই পাশেও আছে। এই আমাদের সাজ্জাদ ভাইয়ের একটা প্রথম হিট। আরে ডেন্ডি সাইজ রে ভাই, কড়া সাইজ। পুকুরের পরিস্থিতি খারাপ, মাছ একটু কম খাচ্ছে। তো দেখি সময় আরো আছে, কি করা যায়। দেখেন ওয়েদার প্রচুর খারাপ, বৈশা রইছি। তো এখন পর্যন্ত আমরা তেমন একটা মাছ পাইনি। দেখ দেখি সময় আছে, কোনো শিকারই তেমন একটা মাছ পাইনি। পুরো পুকুর জুড়ে শিকারি আছে। ওই যে ওই পারের একজন, আর এই যে এই একজন ভাই, তিনি মোটামুটি মাছ পাইছে। তো মাছ তো খুবই কম খাচ্ছে। তো সূর্য এখনো বের হয়নি, দুপুর একটা বাজে প্রায়। ছিপ ফেলে বসে রয়েছি। তো দেখি শেষ পর্যন্ত কোনো মাছ হয় নাকি। মাছ হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো, সাথে থাকবেন। এই আমাদের সাজ্জাদ ভাইয়ের একটা হিট, একটা বাটা। এই যে
আমি খাইছে।
যেভাবে খাইছে আমি জানি এটা ডেন্ডি।
ক্যাচিং লাগতো মাছটা উঠাইতে নাকি ভাই?
ক্যাচিং আনে নেবে।
ক্যাচিং আনা হয়নি। তো মাত্র রোদ উঠছে ভিউয়ার্স, দেখি কি করা যায়। আরেকটা হিট, আবার ডেন্ডি। এই যে শিকারি ভাই বসছে, এদিকে একজন, কারো তাওয়ায় মাছ খায় না। এই যে এখানে একজন, এই যে মাচাতে একজন, ওই দূরে একজন, কারো মাছে খায়নি। পুরো ইন টোটাল খাওয়া পুরো অফ। প্রায় সাড়ে তিনটা বাজে, আমরা বসে রয়েছি, দেখি শেষ সময় কিছু পাই নাকি। হয়তো ঠান্ডার কারণে মাছ খায় না।
এখানে মাছ ধরতে আসলে আপনারা বুঝে শুনে আসবেন, বুঝছেন ভাই?
জি ভাইয়া,
এখানে মাছ ধরতে আসলে আপনারা বুঝে শুনে আসবেন, এখানে ওরকম ভাবে মাছ খায় না।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই কি কি মাছ পাইছেন?
না ভাই, এখনো পাই নাই, তো দেখি ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
ও আচ্ছা, অবস্থা তো খুব খারাপ ভাই।
হ্যাঁ, অবস্থা খুব খারাপ ভাই, এগুলা মানে
এই হয়তো নিম্নচাপের কারণে মাছ খায়নি আজকে, কিন্তু মাছ আছে, টুকটাক মাছ আছে।
হুম, মাছ আছে কিন্তু আবহাওয়ার কারণে মানে মাছ মুখ করতেছে না।
হ্যাঁ হ্যাঁ এটাই তো। দেখি যে বড় ভাইও ট্রাই করতেছে মাছ মারার, তো তিনিও সেরকম মাছ পায়নি। আসলে কেউই মাছ পায়নি তেমনটা, কারণ সকাল থেকে ওয়েদার খারাপ ছিল।
তো বড় ভাই, আজকের অনুভূতি কি আপনার?
অনুভূতি কি, মাছ শীতকাল মাছ খায় না,
মানে না খাওয়ার কারণটা কি?
শীত ঠান্ডা, হুম, পানি ঠান্ডা না, পানি ঠান্ডা, আদা ঠান্ডা, তিনটা তেলাপিয়া খাই।
শীতের কারণে না? তো কেমন মাছ পাইছেন আপনি? তিনটা তেলাপিয়া। তো অবস্থা অনেক খারাপ। যাই হোক, আপনারা টিকিট আসছিলাম আজকে খিলক্ষেত বড়ুয়া গ্রাম। তো জায়গায় শুনছিলাম মাছ অনেক খাইতেছে, এই কারণে আমরা আসছি। বছরের প্রথম আর প্রথম টিকিট। তো আজকে অবস্থা নাজেহাল, খুব একটা ভালো না। তারপরে কিছু সময় আছে, দেখি আর কিছু পাই নাকি, পাইলে অবশ্যই ভিডিওতে দেখাবো। সাথে থাকবেন, ধন্যবাদ। প্রায় শেষ সময়, তাও আমাদের রেজাল্ট ভালো হয়নি। আজকের অবস্থা খুব খারাপ, সেখানে চলে যাচ্ছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে যাব। উফ, ঠান্ডা পড়তেছে মোটামুটি। আমার ভাইরা এখনো চেষ্টা চালা যাচ্ছে। মোটামুটি সবাই চলে গেছে, এখন আমরা চলে যাব। তো আমরা চলে যাব এখন, শেষ আমাদের মাছ মাছ ধরা সমাপ্তি। দেখি আজকে আমরা কি মাছ পাইলাম। এই যে আমাদের মাছ আজকে, মাছ তো খাই নাই
মিশন ব্যর্থ।
আজকে, মিশন পুরাই ইন টোটাল ব্যর্থ। যাক, ইনশাল্লাহ আজকে না হোক আরেকদিন হবে। আজকে ঠান্ডার কারণে খাইনি, আরেকদিন আসবো আমরা, আইসা মাছ দেখাবো।